শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া ও হেফজখানার পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পূর্ণমিলনী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত। শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া হেফজখানা মাদ্রাসার মাঠ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মুহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া ও হেফজখানার পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে এক বর্ণাঢ্য পূর্ণমিলনী ও অভিভাবক সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে মাদ্রাসা প্রাঙ্গণ প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা ও পীরে কামেল হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। সঞ্চালনার দায়িত্বে ছিলেন শেখ মুহাম্মদ শাহ আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ জহিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাউরা কবি সানাউল হক কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ মোহাম্মদ আহসার আহমেদ রানা। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও শ্রীপুর গ্রাম পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মহসিন আহমেদ ভুইয়া, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম দর্জি, মাওলানা হারুনুর রশিদ আজহারি, মাওলানা গাজী নিয়াজুল করিম, মাওলানা আবু সাইদ সরকার, মাওলানা মতিউর রহমান শিপন, মাওলানা বিল্লাল হোসাইন, পল্লী চিকিৎসক ডাক্তার কিরণ ভুইয়া, মাওলানা লুৎফুর রহমান, মুফতি জাহিরুল ইসলাম, মাওলানা নুরুল আলম, মুফতি ইকরাম হোসাইন, মাওলানা আব্দুল ওয়াহেদ, মাওলানা শফিকুল ইসলাম, মোহাম্মদ আবুল ফজল, মোহাম্মদ আকটাস মাহমুদ, মাওলানা মোফাচ্ছেলমা, মাওলানা রফিকুল ইসলাম হক এবং হাফেজ ফারুক আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা তাদের বক্তব্যে মাদ্রাসাটির ধারাবাহিক উন্নতি ও সাফল্যের প্রশংসা করে বলেন, এই প্রতিষ্ঠানটি এলাকার ইসলামী শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা আশা প্রকাশ করেন, মাদ্রাসাটি আরও এগিয়ে যাবে এবং এর সুনাম দেশ বিদেশে ছড়িয়ে পড়বে এবং বক্তারা ছাত্রছাত্রীদের প্রতি দোয়া কামনা করেন। অনুষ্ঠানে উপস্থিত হাজারো অভিভাবক ও স্থানীয় বিশিষ্টজনদের সামনে প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্মাননা স্মারক ও ক্রেস্ট প্রদান করা হয়। এভাবেই পুরো অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়।
I am fine, thanks. Where are you going?
সে বলেছে, আমি ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ?
I am going to the English World Club.
সে বলেছে, আমি ইংরেজি বিশ্ব ক্লাবে যাচ্ছি।
English World Club, but why?
সে বলেছে, ইংরেজি বিশ্ব ক্লাবে, কিন্তু কেন?
To learn English.
সে বলেছে, ইংরেজি শিখতে।
Why do you need to learn English?
সে বলেছে, কেন তোমার ইংরেজি শেখার প্রয়োজন?
Don't you know about the importance of learning English?
সে বলেছে, তুমি কি ইংরেজি শেখার গুরুত্ব সম্পর্কে জানো না?
Sorry, friends, I don't know.
সে বলেছে, দুঃখিত বন্ধু, আমি জানি না।
Okay, I shall tell about it.
সে বলেছে, ঠিক আছে, আমি এটা সম্পর্কে বলবো।
Please do.
সে বলেছে, দয়া করে বলো।
English is the international language. It is the most common medium of cooperation and communication among the nations of the world. It is also necessary for higher education for a good job.
সে বলেছে, ইংরেজি হচ্ছে আন্তর্জাতিক ভাষা, এটা বিশ্বের বিভিন্ন জাতির মধ্যে সহযোগিতা এবং যোগাযোগের সবচেয়ে সাধারণ মাধ্যম। ভালো চাকরির জন্য উচ্চ শিক্ষা অপরিহার্য।
Yes, no, I can realize I shall also go with you.
হ্যাঁ, এখন আমি উপলব্ধি করতে পারছি, আমি তোমার সাথে যাব।
You are welcome.
তোমাকে স্বাগত।
আপনি আপনার বাবার জানাজার নামাজটি পড়ান।
না হুজুর, আপনি পড়ান।
আপনি মৃত ব্যক্তির কি হন? ছোট ছেলে। আপনি কি করেন? ব্যবসায়ী। আপনি আপনার বাবার জানাজার নামাজটি পড়ান। না হুজুর, আপনি পড়ান। সম্মানিত প্রিয় উপস্থিতি, মৃত ব্যক্তির তিনটি সন্তান রেখে গেল, একটি সন্তানও তাদের বাবার জানাজার নামাজটি পড়াতে পারল না। অতএব আপনাদের নিকট আমার আকুল আবেদন, আপনার একটি সন্তান হলেও শ্রীপুর কেরাতুল কুরআন কারিমিয়া মাদ্রাসা ও হেফজখানায় ভর্তি করাবেন, যাতে আপনার মৃত্যুর পর আপনার সন্তান জানাজার নামাজটি পড়াতে পারেন।
প্রত্যেকটা মানুষের জন্য দুটি শিক্ষা নিশ্চিত করা অবশ্যই বাধ্যতামূলক। একটি হচ্ছে তার কর্মের জন্য শিক্ষা, আরেকটি হচ্ছে আখেরাতের জন্য, অর্থাৎ দ্বীন শিক্ষা। আমি খুব সংক্ষিপ্তভাবে যদি বলি, এই শ্রীপুর কেরাতুল কুরআন মাদ্রাসায় এই দুটি শিক্ষার সমন্বয় রয়েছে। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, আমরা দেখেছি আমাদের এই স্নেহের শিক্ষার্থীরা কি সুন্দর অ্যারাবিক, ইংলিশ এবং জানাজার নামাজ আমাদেরকে প্রদর্শন করে দেখিয়ে দিয়েছে। এই শ্রীপুর কেরাতুল কুরআন মাদ্রাসায় যে সুন্দর শিক্ষা কাঠামো কত সুন্দরভাবে নিশ্চিত করা হয়।
যে এলাকায় প্রতিষ্ঠান থাকে সে এলাকার মানুষ বেশি শিক্ষিত হয়। প্রতিষ্ঠান যদি না থাকে তাহলে ছেলে মেয়ে শিক্ষিত হয় না।
উপবিষ্ট আছে আমার পাশে আমাদের ছাত্র চাওড়া কলেজের প্রিন্সিপাল আহসান রানা।
সাবেক ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী, গ্রামবাসী, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই এই আমাদের মাদ্রাসার আহ্বানে সকাল দশটা থেকে আপনি অংশগ্রহণ করে অত্যন্ত ধৈর্যের সহিত এই পর্যন্ত অবস্থান করেছেন। আমরা অল্প, আমাদের বিশেষ অতিথি সাওরা প্রিন্সিপাল মহোদয় এবং বাউন্ডারি সরকারি কলেজের প্রিন্সিপাল মহোদয়ের দুইজনের বক্তব্যের পরেই আমরা দোয়া করব। আর আমাদের প্রধান অতিথি মহোদয় আল্লামা সাদিউর রহমান সাহেব হায়াতুল উলিয়ার মিটিং ঢাকা এবং ওনার আহলিয়া স্ত্রী অসুস্থতার কারণে আসতে পারেনি। আর সরকারি কলেজের প্রিন্সিপাল উপদেষ্টাদের একটা মিটিংয়ে চলে গেছে, এই জন্য উনি ওনার প্রতিনিধি জনাব জহিরুল ইসলাম বিভাগীয় প্রধান ইংরেজি ওনাকে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন, মেহমান উপস্থিত আছেন। আর আমাদের ফুলবাড়িয়া নুরুল উলুম মাদ্রাসার সম্মানিত মোহতামিম মহোদয় আছেন, উনি ইনশাআল্লাহ দোয়া করবেন। আমরা এই কয়েক মিনিটের ভিতরে শেষ করতেছি।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই দৃশ্য আল্লাহ, এ আল্লাহ কত দেখা যায়, আয় আল্লাহ, এই দৃশ্য তো খুঁজলে বেশি পাওয়া যাবে না। মা বোনরা পর্দার সাথে, আয় আল্লাহ।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।